আমাদের পরিচয় নিয়ে প্রথমে কথা হওয়া উচিত। প্রচুর কন্ট্রোভার্সি, আমরা বিভাজনের রাস্তায় আছি, এক জায়গায় হতে পারা খুব মুশকিল। তো যেখানে একটা বড় শক্তি থাকে, স্বাভাবিকভাবে সেখানে পক্ষ এবং প্রতিপক্ষ হয়েই যায়। আমাদের ভেতরে তো অনেক সমস্যা ইগো আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চিতভাবে আমরা একটা সংগঠন করি, একটাই দল করি। কেউ কেউ হয়তো কোনো ভুল বোঝাবুঝির ভেতরে বাইরে আছেন, নিশ্চিতভাবে কথা হবে এবং তাদেরকেও আমরা আমাদের মাঝে পাবো, এটা আমাদের বিশ্বাস। প্রথমত দেখুন, আপনারা প্রত্যেকে সুজন, সুশিক্ষিত এবং সুশীল সমাজের এক নম্বর প্রতিনিধি বলে আমার বিশ্বাস। একটা সমাজ খুব পরিষ্কারভাবে একটা মডেলে পরিণত হতে পারে আপনাদের, আমাদের প্রত্যেকের সহযোগিতায়, মধ্যস্থতায়। মাস্টারমশাইদের ভূমিকা সমাজে অপরিসীম, অপরিহার্য। যেহেতু আমিও আপনাদের সাথে একই ময়দানের লোক, একই উঠোনে আমাদের কারবার, তাই আমাদের দ্বারা খুব বেশি হচ্ছে না। যারা আপনারা এই একটা পেশাকে আঁকড়ে ধরে আছেন, তাদের কাছে তো একদম অন্তহীন সুযোগ একটা স্কুলের পরিবেশকে বদলে দেওয়ার। আমি অনেক মাস্টারমশাইয়ের নাম জানি, ব্যক্তিগতভাবে তাদেরকে চিনেছি, দেখেছি যে তাদের একটা স্কুলকে খুব অবজ্ঞা অবহেলা করার পরেও সেই প্রতিষ্ঠানটি যখন দায়িত্ব অনেকে আপনাদের হাতে পেয়েছেন, গেছে, দেখেছি সেটা তার কিন্তু চেহারা বদলেছে। শুধু তাই না, তার সম্ভ্রম বেড়েছে বহুগুণে। তো আমাদের দ্বারা অনেক কিছুই হয়। আর আমরা যদি একে অপরকে গালি দিতে থাকি, আর অন্ততপক্ষে আমাদের ওপরে কাউকে আমরা পাবো না, এটা আমার বিশ্বাস। আমাদের সমস্যার সমাধানের জন্য হয়তো কাউকে পাওয়াটা মুশকিল হবে, তার কারণ যারাই তৈরি হয় আপনাদের হাত দিয়েই তৈরি হয়। তো সমাজের আইএএস, আইপিএস সব তো আপনাদেরই ছাত্র, শিষ্য, যে ভাষায় ডাকি না কেন। তো যাক, সে কথা, আবেদন থাকবে প্রত্যেকের কাছে। এখন পরীক্ষা পদ্ধতি নিয়ে যত আমরা আধুনিকতার দিকে এগোচ্ছি, পরীক্ষা করানোটা কিন্তু তত ডিফিকাল্ট। মডার্ন গেজেট আমাদেরকে একদম জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে। হ্যাঁ, হাজারো চেকিং, তবুও বারবার গভর্নমেন্টকে কিন্তু সমালোচিত হতে হয়। কোথায় কিভাবে ফাঁস হয়ে যাচ্ছে, তথ্য বেরিয়ে যাচ্ছে। অনেক আমরা স্ক্রুটিনি করছি, দারুণভাবে চিরুনি তল্লাশি হচ্ছে, তারপরেও প্রত্যেকটা, আমারও দুখানা শিক্ষা প্রতিষ্ঠান আছে, দুখানা টিচার্স ট্রেনিং আমি চালাই। তো সেইখানে গিয়ে দেখি যে প্রতিবার পরীক্ষার আগে ছাত্রছাত্রী প্রশ্নপত্র পেয়ে যাচ্ছে। এক অদ্ভুত সমস্যা, যতই পন্থা অবলম্বন করা হোক। তো আমাদের গভর্নমেন্টের সম্মান বাঁচানোটা, এটা আমাদের প্রত্যেকের কাছে একটা অত্যন্ত দায়িত্বের কাজ বলে আমি অন্তত বিবেচনা করি। কালকে গভর্নমেন্ট সমালোচিত হবে, মুখ টিপে আপনার পাশের বন্ধু আপনাকে আমাকে দেখেই কিন্তু হাসবে। আর যেহেতু আমরা তৃণমূল কংগ্রেসের ব্যানারে সংগঠন করি, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি পদক্ষেপে সম্মান বাঁচানোর দায় কিন্তু আমাদের প্রত্যেকের।
আরো এখন ছাত্রদের এত কারচুপি, এত স্মার্ট, তারা নানা কৌশলে, বলছি বারবার, তারা বেরিয়ে যাচ্ছে। সাথে সাথে গার্জিয়ানদের বেড়েছে অসহিষ্ণুতা, অসহযোগিতা। এতটুকু যদি আমাদের বিরুদ্ধে কিছু হাতে যায় ওদের কাছে, ব্যাস, মাস্টারমশাইরা যেন একটা কি, আমরা এত বড় এনিমি ওদের কাছে, কালপ্রিট, কি জানি তাদেরই বাড়ির বাচ্চাগুলোকে আমরা তৈরি করছি, প্রতিদিন অন্ধকার থেকে আলোর দিকে টেনে নিয়ে যাচ্ছি, কিন্তু তবুও আমাদের প্রতি এত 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 বিদ্বেষ, এটা সর্বত্র আছে। তার কারণ আপনারা কেউ হয়তো আরবানে কাজ করেন, আমরা রুরালে কাজ করি। আমি দেখেছি কোথাও বেশি, কোথাও কম, কিন্তু কেউ যে আমরা ভিকটিম নই এমন ঘটনা নেই। তাই প্রত্যেকের দায়বদ্ধতা থেকেই বলছি যে আমাদেরকে ভেন্যু সিলেকশন, যেটা দিলীপদার কথায় উঠে এসেছে, ছাত্রছাত্রীর কমিউনিকেশন।